আজ আমরা পঞ্চম শ্রেণীর একশো চোদ্দো এবং একশো পনেরো পাতাটা পড়ব। তো একশো চোদ্দো পাতায় যে পাঠটা তোমাদের আছে তার নামকরণ করা হয়েছে দেওয়াল গাঁথা হবে। তো এই দেওয়াল গাঁথা হবে নামকরণে আমরা দেখতে পাচ্ছি কি একজন রাজমিস্ত্রি তার যন্ত্রের সাহায্যে আর নিয়েছে ইট আর সিমেন্ট, এই এইসব নিয়ে সে দেওয়াল গাঁথছে। তা তার উপরই প্রথম অঙ্কটা দেওয়া আছে। চলে আসি অঙ্কতে। একের দাগ, একের দাগের অঙ্কে বলছে দশ পূর্ণ পাঁচের সাত মিটার লম্বা একটি দেওয়াল দুদিনে তৈরি করতে হবে। প্রথম দিনে পাঁচ পূর্ণ একের চোদ্দো মিটার, পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো মিটার দেওয়াল তৈরি হলো। তাহলে দ্বিতীয় দিনে কতটুকু দেওয়াল করতে হবে? তাহলে আমার মোট কাজ কত? মোট কাজ হচ্ছে দশ পূর্ণ পাঁচের সাত, তার থেকে আমাকে বিয়োগ করতে হবে কত? পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো। এবার আমরা নিচে বিয়োগ করছি। দ্বিতীয় দিনে তিনি দেওয়াল করবেন কতটা? সেই একই কাজ ওরা করেছে, দশ পূর্ণ পাঁচের সাত বিয়োগ পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো। তো সাত আর চোদ্দোর ওরা লসাগু করতে হয়েছে আমাদের এখানে। সাত আর চোদ্দোর যদি লসাগু করি তাহলে এখানে হবে কত? চোদ্দো হবে লসাগু। ঠিক আছে, এবার চোদ্দো লসাগু হলে সাতের সাথে কত গুণ করলে চোদ্দো হয়? না, সাতের সাথে দুই গুণ করলে চোদ্দো হয়। তাহলে সাত দুগুণে যদি চোদ্দো হয় তাহলে আমরা কি করেছি? পঁচাত্তর সাথে দুই গুণ করেছি, তাহলে পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ। আর এদিকে আছে কত? চোদ্দো। না, চোদ্দোর সাথে কিছুই তো গুণ করার প্রয়োজন হবে না, এক গুণ করতে হবে। তাহলে যদি আমরা চোদ্দোর সাথে এক গুণ করি তাহলে চোদ্দো একে চোদ্দো, তাহলে এখানে পঁচাত্তর একে পঁচাত্তর। এরপর আমরা কি আমরা কি দেখতে পাচ্ছি না একশো পঞ্চাশ থেকে পঁচাত্তর বিয়োগ করেছে, তাহলে বিয়োগফল হয়েছে কত? পঁচাত্তর। তাহলে আমার এখানে উত্তর হয়েছে কত? পঁচাত্তরে চোদ্দো। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, একে ওরা প্রকৃত, একে আমরা আবার অপ্রকৃত থেকে প্রকৃত ভগ্নাংশতে পরিণত করব বা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো। কিভাবে আনবো? না, আমরা চোদ্দোর ঘরের নামতা পড়ছি, চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, এইভাবে পাঁচ চোদ্দো সত্তর পাচ্ছি। তাই এখানে পঁচাত্তর থেকে সত্তর বিয়োগ করলে ভাগশেষ থাকছে পাঁচ, অর্থাৎ এক্ষেত্রে আমার উত্তর হচ্ছে কত? পাঁচ পূর্ণ পাঁচের চোদ্দো মিটার। এরপর আমরা আসছি একশো পনেরো পাতায়। একশো পনেরো পাতায় আরেকটা এরকম অঙ্ক আছে। দুয়ের দাগের অঙ্কে কি বলেছে না বারো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা একটি দড়ির দুই পূর্ণ পাঁচের এগারো মিটার কেটে নেওয়া হলো, তাহলে কতটা পড়ে থাকবে? তাহলে আমরা এখানে কি লিখব না বারো পূর্ণ দুয়ের তিন, বারো পূর্ণ দুয়ের তিন, আর এখানে বিয়োগের এখানে কত লিখব? দুই পূর্ণ পাঁচের এগারো। এর পরের লাইনে কি লিখবো? এর পরের লাইনে কত হয়েছে? বারো পূর্ণ দুইয়ের তিনকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করি তাহলে কত হবে? তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর দুই আটত্রিশ, তাই এখানে লিখবো আটত্রিশ, নিচে লিখবো তিন, আর এখানে হচ্ছে এগারো দুগুণে বাইশ, বাইশের পাঁচে সাতাশ, সাতাশের এগারো। এরপর আমরা কি করব? লসাগু করব। কার লসাগু করবো না, এখানে হচ্ছে তিন আর এখানে হচ্ছে এগারো, তিন আর এগারোর লসাগু করলে হবে তেত্রিশ, তিন আর এগারোর যদি লসাগু হয় তেত্রিশ, তাহলে এখানে আমার হয়েছে কত না, এখানে হয়েছে আমার আটত্রিশ, তাহলে আটত্রিশ সাথে গুণ হবে কত? এগারো। আর এখানে আমার কত আছে? এখানে আছে আমার সাতাশ, তাহলে আমার সাতাশ সাথে কত গুণ হবে? তিন গুণ হবে। এরপর আমরা এদের মধ্যে বিয়োগ করব, বিয়োগ করে কত বিয়োগফল পাবো? আমরা এখানে বিয়োগফল পাবো কত? আমরা এখানে আমাদের এখানে হচ্ছে কত না, বিয়োগ করে হচ্ছে কত? তিনশো। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা এখানে এগারো, এগারো আর আটত্রিশ, এগারো আর আটত্রিশ গুণ করলে হয় চারশো আঠেরো। আর এখানে কত হচ্ছে? এখানে থাকছে তিন আর সাতাশ, তিন আর সাতাশ গুণ করলে হয় একাশি। তাহলে কি হচ্ছে বলো? চারশো আঠেরো থেকে যদি একাশি বাদ দিই, মানে বিয়োগ করি, তাহলে এখানে আমার বিয়োগফল হবে কত? তিনশো সাঁইত্রিশ, আর তলায় হবে তেত্রিশ। এবার এদেরকে যদি আমি এবার মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে আমি কত পাবো না, আমার এখানে উত্তর হবে দশ পূর্ণ সাতের তেত্রিশ। এরপর আমরা দেখতে পাচ্ছি, এরপর আমরা আসছি তিনের দাগের বিয়োগ করি। তিনের দাগের বিয়োগ করিতে প্রথমেই আছে তিনের দাগের ক। তিনের দাগের ক বলেছে কি না, তিনের দাগের ক বলেছে তিন পূর্ণ দুইয়ের পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচের ছয়। তা তিন পূর্ণ দুইয়ের পনেরো থেকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করি তাহলে পাচ্ছি সাতচল্লিশের পনেরো, আর দুই পূর্ণ পাঁচের ছয় থেকে পাচ্ছি সতেরোর ছয়। এবার এই পনেরো আর ছয় এদের যদি আমরা লসাগু করি, লসাগু হবে তিরিশ। এরপর পনেরোর সাথে দুই গুণ করলে তিরিশ, তাহলে সাতচল্লিশকে দুই দিয়ে গুণ করলাম চুরানব্বই, আর ছয়ের সাথে পাঁচ গুণ করলে হয় তিরিশ, তাহলে সতেরোর সাথে পাঁচ গুণ করলে হয় পাঁচ সতেরো পঁচাশি। এবার এদের মধ্যে বিয়োগ করলে হচ্ছে নয়, আর ওপরে আর নিচে হচ্ছে তিরিশ। তাহলে এর মধ্যে যদি আমি তিন দিয়ে কাটাকাটি করি তাহলে আমার এখানে উত্তর হবে তিনের দশ। এরপর আমরা এরপর আমরা আসছি তিনের দাগের খ, আট বিয়োগ এক পূর্ণ সাতের বারো। তাই এখানে পেলাম আট, আর এই এক পূর্ণ সাতের বারোকে যদি অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করি তাহলে হবে উনিশের বারো। এবার আটের তলায় কেউ নেই মানে এক আছে, তা অর্থাৎ এখানে এটা হলো আটের এক। তাহলে এখানে এক আর বারোর যদি লসাগু করি তাহলে এখানে লসাগু হবে বারো। এরপর আমরা আটের সাথে বারো গুণ করছি, তাহলে আটের সাথে বারো গুণ করলে আট বারো ছিয়ানব্বই, আর এখানে উনিশ, তাহলে উনিশ এখানে লিখে দিলাম। ছিয়ানব্বই থেকে উনিশ যদি বিয়োগ করি তাহলে আমার উত্তর হবে কত না সাতাত্তর। তাহলে আমার হলো সাতাত্তরের বারো। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করি উত্তর হবে ছয় পূর্ণ পাঁচের বারো। এরপর আমরা আসছি তিনের দাগের গ। তিনের দাগের গ দিয়েছে একটা সংখ্যা দিয়েছে তিন পূর্ণ পাঁচের চব্বিশ বিয়োগ দুই। তিন পূর্ণ পাঁচের চব্বিশকে যদি অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করি তাহলে হবে সাতাত্তরের চব্বিশ। তাহলে সাতাত্তরের চব্বিশ বিয়োগ দুই, চব্বিশ আর দুইয়ের তলায় কেউ নেই মানে এক আছে, তাহলে এই চব্বিশ আর একের গুণ করলে বা লসাগু করলে হয় চব্বিশ, অর্থাৎ এটা এলো। এবার যেহেতু তলায় চব্বিশ, এরও তলায় চব্বিশ, তাই এখানে লিখলাম সাতাত্তর, আর এর দুইয়ের তলায় কেউ নেই মানে এক আছে, তাহলে আমরা কি করব না চব্বিশ দিয়ে দুইকে গুণ করবো, তাহলে চব্বিশ দুয়ে হয় আটচল্লিশ। এরপর আমরা সাতাত্তর থেকে যদি আটচল্লিশ বিয়োগ করি তাহলে আমার বিয়োগফল হয় উনতিরিশ আর নিচে হচ্ছে চব্বিশ। একে যদি আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে আমাদের বিয়োগফল দাঁড়ায়, সরি বিয়োগফল না, এটা একটা মিশ্র ভগ্নাংশটি দাঁড়ায় এক পূর্ণ পাঁচের চব্বিশ। এরপর এরপর আমরা আসছি ঘয়ের দাগের অঙ্ক। কি বলেছে? একষট্টির পনেরো বিয়োগ তিপ্পান্নর পঁচিশ, পনেরো আর পঁচিশ এর লসাগু করলে হয় পঁচাত্তর, পনেরোর সাথে পাঁচ গুণ করলে হয় পঁচাত্তর, তাই একষট্টিকে পাঁচ দিয়ে গুণ করে পেয়েছি তিনশো পাঁচ। আজ পঁচিশের সাথে তিন গুণ করলে হয় পঁচাত্তর, তাই আমরা তিপ্পান্নকে তিন দিয়ে গুণ করে পেয়েছি একশো উনষাট। তিনশো পাঁচ আর একশো উনষাট বিয়োগ করলে হয় একশো ছেচল্লিশ, তাহলে একশো ছেচল্লিশ বাই পঁচাত্তর, অর্থাৎ এক্ষেত্রে আমার মিশ্র ভগ্নাংশটি হবে এক পূর্ণ একাত্তরের পঁচাত্তর। এরপর আসছে আমার উয়া, উয়ার দাগের অঙ্ক বলছে তিপ্পান্নর পনেরো আর এখানে তেরোর বারো, পনেরো আর বারো, পনেরো আর বারো যদি আমরা লসাগু করি আমার লসাগু হবে ষাট, লসাগু ষাট হলো। তাহলে এক্ষেত্রে আমার পনেরোর সাথে চার গুণ করলে হয় ষাট, তাই আমি কি করলাম তিপ্পান্নকে চার দিয়ে গুণ করে পেলাম দুশো বারো, আর বারোর সাথে পাঁচ গুণ করলে হয় ষাট, তাই তেরোর সাথে পাঁচ গুণ করলে হয় পাঁচ তেরো পঁয়ষট্টি, দুশো বারো থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে হয় একশো সাতচল্লিশ, আর তলায় যথারীতি ষাট বসে গেল। এবার আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যা দুটোই তিন দ্বারা বিভাজ্য, যেহেতু সংখ্যা দুটোই তিন দ্বারা বিভাজ্য তাই আমি তিন দিয়ে একে অপরকে কাটতে শুরু করলাম। তো তিন দিয়ে এখানে যদি কাটি তাহলে হবে তিন চারে বারো, হাতে রইল দুই, দুই আর সাত সাতাশ, তাহলে তিন নয় সাতাশ, আর তিন কুড়ি ষাট, অর্থাৎ এখানে আমার দাঁড়ালো অপ্রকৃত ভগ্নাংশটি ঊনপঞ্চাশের কুড়ি। একে যদি আমরা মিশ্র ভগ্নাংশের রূপ দিই তাহলে হবে দুই পূর্ণ নয়ের কুড়ি। এরপর আমরা আসছি চয়ের দাগের অঙ্কে। চয়ের দাগের অঙ্কটা ঠিক একইভাবে করা হয়েছে, ঠিক একইভাবে করে দেখো এখানে যা পাচ্ছি কি পেলাম, লসাগু হলো এই যে লসাগু হলো আঠেরো, তাহলে ন দুগুণে আঠেরো, তাহলে একাত্তরকে দুই দিয়ে গুণ করেছি আর একে তিন দিয়ে গুণ করেছি, তাহলে এখানে হলো ঊনপঞ্চাশের আঠেরো, একে মিশ্র ভগ্নাংশে পরিণত করেছি দুই পূর্ণ তেরোর আঠেরো। আশা করি আমার ছোট্ট বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো থাকবে। আমি খুব তাড়াতাড়ি আসছি এর পরের পাতাগুলোকে নিয়ে।